আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো বরাবরের মতো আরেকটি স্পোকেন ইংলিশের নতুন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একই নিয়মে অনেকগুলো বাক্য বানাতে শিখব। আশা করছি এই ক্লাসটি শেষ করার পর আপনি নিজে নিজে অনেকগুলো বাক্য বানাতে পারবেন, তাই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে অবশ্যই করবেন। Can I দিয়ে ইংলিশ বাক্য শিখুন। আজকে আমরা can I দিয়ে প্রশ্ন করতে শিখব ইংরেজিতে। প্রথম বাক্য, আমি কি করতে পারি? Can I do? আপনি একজনকে বলতেছেন এই কাজটা কি আমি করতে পারি বা আমি কি করতে পারি, তাহলে বলবো can I do. Do অর্থ করা। আমি কি যেতে পারি? Can I go? এবার আপনি কোনো একটা জায়গায় যাওয়ার জন্য অনুমতি চাচ্ছেন যে আমি কি যেতে পারি, তাহলে বলবেন can I go, can I go. আমি কি আসতে পারি? Can I come? Come অর্থ কি আসা। তো এবার আপনি আসার জন্য একটু অনুমতি চেয়ে প্রশ্ন করছেন যে আমি কি আসতে পারি, তাহলে বলবেন can I come, can I come. আমি কি ঘুমাতে পারি? Can I sleep? আমরা জানি স্লিপ অর্থ কি ঘুমানো। তো এবার আপনি একজনের কাছে অনুমতি চেয়ে বলছেন যে আমি কি ঘুমাতে পারি, তাহলে কি বলবেন? তাহলে বলবেন can I sleep, can I sleep. আমি কি রান্না করতে পারি? Can I cook? Cook অর্থ কি রান্না করা। এবার আপনি রান্না করার অনুমতি চেয়ে বলছেন যে আমি কি রান্না করতে পারি, তাহলে আপনাকে ইংরেজিতে বলতে হবে can I cook, can I cook. আমি কি কাজ করতে পারি? Can I work? Work অর্থ কি কাজ করা। আপনি যদি কাউকে বলতে চান আমি কি কাজ করতে পারি, তাহলে বলবেন can I work, can I work. আমি কি বানাতে পারি? Can I make? Make অর্থ বানানো। এবার আপনি একজনকে বলছেন আমি কি এই জিনিসটা বানাতে পারি, হয় না মাঝে মাঝে আমরা একটু প্রশ্ন করি যে আমি কি বানাতে পারি, তাহলে আমরা ইংরেজিতে প্রশ্ন করব can I make, can I make. আমি কি পড়তে পারি? Can I read? Read অর্থ কি পড়া। তো আপনি যদি কাউকে বলতে চান আমি কি পড়তে পারি, তাহলে বলবেন can I read. আমি কি লিখতে পারি? Can I write? Write অর্থ কি লেখা। এবার আপনি একজনকে প্রশ্ন করছেন যে আমি কি লিখতে পারি, তাহলে আপনাকে ইংরেজিতে বলতে হবে can I write, can I write. আমি কি গাইতে পারি? Can I sing? Sing অর্থ কিন্তু গাওয়া, আর সং অর্থ কি গান। Song, S O N G, song অর্থ কি গান, আর সিং অর্থ কি গাওয়া। তো আমি কি গাইতে পারি, এবার আপনি গান গাওয়ার অনুমতি চাচ্ছেন, তো বলবেন কি can I sing, can I sing. আমি কি স্পর্শ করতে পারি? Can I touch? Touch অর্থ কি স্পর্শ করা, কোনো একটা জিনিস ছুঁয়ে দেখতে চাচ্ছেন, টাচ করতে চাচ্ছেন, তাই বলছেন যে আমি কি স্পর্শ করতে পারি, তাহলে ইংরেজিতে প্রশ্ন করতে হবে can I touch, can I touch. আমি কি দেখতে পারি? Can I watch? Watch অর্থ কি দেখা, কোনো একটা জিনিস দেখছেন বা ছবি দেখছেন, সিনেমা দেখছেন, তাহলে কি বলবেন আমি কি দেখতে পারি, তাহলে বলতে হবে can I watch.
আমি কি কথা বলতে পারি? Can I talk? Talk অর্থ কথা বলা। তা আপনি যদি কথা বলতে চান কোনো একটা জায়গায়, তার আগে অবশ্যই অনুমতি চাইতে হবে। তো আপনি যদি কথা বলতে চান তাহলে বলবেন can I talk, can I talk. আমি কি দিতে পারি? Can I give? Give অর্থ কি? দেওয়া। কাউকে একটা জিনিস দিতে চাচ্ছেন তাহলে বলবেন can I give, can I give. আমি কি বসতে পারি? Can I sit? Sit অর্থ বসা। ভদ্রতার সহিত একজন মানুষকে যখন আপনি বলবেন যে আমি কি বসতে পারি, তখন আপনাকে বলতে হবে can I sit, can I sit. একই নিয়মে শত শত বাক্য বানানো যাবে। আপনি যদি চেষ্টা করেন আপনি এক্ষুনি বানাতে পারবেন। কমপক্ষে পাঁচটা বাক্য আপনি কিন্তু বানিয়ে আমাকে কমেন্ট করে জানান আমার এই ভিডিওর নিচে। ক্লাসটি সবার সাথে শেয়ার করে দিবেন, কারণ এই সহজ বাক্যগুলো যেন আমরা সবাই শিখতে পারি। এগুলো শিখলে ইংরেজিতে অনেক দ্রুত আমরা কথা বলতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ফলো করবেন, সাপোর্ট করবেন, অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের যত্ন নিন। আল্লাহ হাফেজ।